আরে ভাই এখানে একটা বট এনিমি আছে, তো এখানে কিন্তু আমি এটা ডাউন করে দিলাম। অ্যান্ড ওপর থেকে আমার এ মারে, আরে ভাই রে ভাই, আরে মেরেই দিল। অ্যান্ড আমার কাছে কিন্তু একটা সুই আছে, অ্যান্ড এটা নিয়ে আমি কিন্তু উঠবো অ্যান্ড ওদেরকে উড়াধুরা মার দিব, কিন্তু পারলাম কই। আরে ভাই এখানে কিন্তু একটা গ্লো মেরে দিতে হবে। অ্যান্ড আমি গ্লো মেরে দিছি অ্যান্ড এটাকে কিন্তু কনফার্ম করে দিয়েছি। অ্যান্ড এখানে আমি মাইনটা পাতিয়ে কিন্তু আমি এখানে কিন্তু স্লাইড ধরে চলে যাচ্ছি। অ্যান্ড ওদের কিন্তু উড়াধুরা ড্যামেজ খাইছে। অ্যান্ড এখানে একটা ডাউন। অ্যান্ড আমি কিন্তু এখানে চলে এসে ভুল করলাম নাকি? আচ্ছা ঠিক আছে, ভুল করলে করলাম। অ্যান্ড এখানে কিন্তু একটা মাইন্ড পাতিয়ে দিয়েছি। অ্যান্ড এখানে কিন্তু আমি ইমোট দিতেছি উড়াধুরা। অ্যান্ড একটা আসতেছে, আরে বট এনিমি একটা আসতেছে। অ্যান্ড এখানে এসে কিন্তু ডাউন হয়ে গেল। কিন্তু এখানে আমি আচ্ছা ঠিক আছে, এটাই কিন্তু আমি উড়াধুরা ড্যামেজ দিলাম। And down and last enemy. আরে ভাই ইজি, কোনো ব্যাপার না।